খাঁটোরা বানোকখানা শিব দুর্গা সমিতির রক্তদান ও স্বাস্থ্য শিবির। চারিদিকেই স্বেচ্ছায় রক্তদান শিবির চলে আসছে মানুষেরই স্বার্থে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে হাওড়া ডোমজুড়ে খাটরা পানক্ষখানা শিব দুর্গা সমিতি এই রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির ব্যতিক্রম এটাই যে অনেকেই রক্তদাতাদের হাতে বিভিন্ন রকম ব্যবহার্য সামগ্রী তুলে দেয়, কিন্তু এই জায়গায় কোনো প্রয়োজনীয় জিনিসকে উপেক্ষা করে সমাজের মানুষের যেটা বিশেষ প্রয়োজন প্রকৃতিকে বাঁচানোর জন্য একটি করে গাছ তুলে দিল রক্তদাতাদের হাতে। এই অসামান্য এবং দৃষ্টি আকর্ষণের সাক্ষী থাকল এই অঞ্চলের রক্তদাতারা। একদিকে মহতি রক্তদান শিবির, যে শিবিরের জন্য রক্তের প্রয়োজন মেটাতে পারে, আবার অন্যদিকে প্রকৃতিকে বাঁচাতে, পরিবেশকে বাঁচাতে, সুস্থ ও দূষণমুক্ত মানব জীবনকে তুলে ধরতে এই দুয়ের মিলনে বিশেষ সাড়া ফেলল সমাজে।
সেগুলো কিন্তু আরও এগিয়ে চলে।
আমি আগের বছরেও দিয়েছিলাম, এবছরে আমার সেকেন্ড টাইম। এক বছর টোটালি ওয়েট করেছি এই মানে রক্তদান শিবিরটার জন্য। আমরা এখানেই পরিচালনা কমিটিতে থাকি, তো প্রত্যেক বছরই দিই, খুব ভালো এক্সপিরিয়েন্স।
যখন প্রথম রক্ত দিয়েছেন তখন কি ভয় লাগছিল?
হ্যাঁ, একটু তো ভয় লাগছে।
এখন কি মনে হচ্ছে ভয়টা তুচ্ছ?
আমি অ্যাজ এ ডক্টর আমি সবাইকে মানে ব্লাড নিই, সব কিছু বলি, বাট নিজের ক্ষেত্রে একটুখানি তো ভয় লাগে, সব সব ক্ষেত্রেই লাগে, আমারও লেগেছিলো, তবে এখন নর্মালাইজ হয়ে গেছে সবটাই।
তোমার নাম?
ডক্টর তানিয়া সরকার।
ঠিক এই যে কাজ করছো, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে যে আমি রক্ত দিচ্ছি, অন্যদের উপকারে কাজে লাগবে। এবং আমার এই মুহূর্তে যেহেতু আমার পরিবারে একজন ছিল যে রক্তের অভাবে মারা গেছে, তো আমি চেষ্টা করি যে বছরে একবার করে অন্তত যাতে আমি রক্ত দিতে পারি। সেই জন্য এই মহান কাজের সাথে যুক্ত আমার খুবই ভালো লাগে।
রক্ত
না, আমি অনেক বছরই দিই, প্রতি বছরই দিই।
প্রত্যেকবারে তো রক্ত
আলাদা কিছু বলতে কিছু নয়, এই আমার ছেলেরা সব করেছে, এটাই আমাদের আনন্দ। আমাদের এই খাটোরা 40 বছর আছি, কিন্তু কোনো দিন এরম সংস্থা কোনো সংগঠন থেকেই হয়নি কি এই দ্বিতীয় বছর এরা 2 বছর ধরে করছে, এটাই আমাদের আনন্দ।
না বলবেন
গাছটা তো ভালোই, এটা তো মানুষকে এখন কি বলাই উচিত যে গাছ লাগানো উচিত, গাছ কেটে ফেলা বিরোধী।
তাহলে এনাদের যে উদ্দেশ্য তাতে আপনি সহমত?
হ্যাঁ, সুলেখা লাহা।
আপনার নাম? কেমন লাগছে রক্ত দিয়ে?
ছেলেই।
খুব ভালোই লাগছে।
একদিকে সামাজিক কাজ করছো, অন্যদিকে তোমাকে রক্ষা করার জন্য তোমার হাতে এক অস্ত্র আছে।
হ্যাঁ, গাছ লাগানো উচিত। ঠিক।
এই উদ্দেশ্যকে কি বলবে?
যথেষ্ট ভালো উদ্যোগ। এটা প্রত্যেকটা সংস্থারই এটা করা উচিত। আর ফিউচারে আমি বলতে চাই সবাইকারই বেশিরভাগ করে রক্তও দেওয়া উচিত আর গাছও লাগানো উচিত।
তোমার নাম?
আমার নাম পবিত্র হাজরা।
এরকম একটা মহান কর্মযজ্ঞে উপস্থিত থাকতে পারাটা একটা সৌভাগ্যের বিষয়। আর রক্তদান মানে জীবনদান, মহৎ দান। প্রাচীন মানব সভ্যতার
এক মিনিট ধরো, এক মিনিট ধরো।
প্রাচীন মানব সভ্যতার এই রক্তদান একটা মানে নিবিড় বন্ধনের একটা ঐতিহ্য। আমরা বর্তমান সমাজে এত হানাহানি, মারামারি, জাতিবিদ্বেষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন সব রকম এত বিভাজন করি, কিন্তু এই ব্লাড ডোনেশন, রক্ত জায়গায় কিন্তু সব এক হয়ে যায়। ঈশ্বর কিন্তু আমাদেরকে এটা বাধ্য করায় যে মানব বন্ধনটা একটা জায়গায় তোমাদের আসতেই হবে। আমাদের রক্তের প্রয়োজন হলে আমরা ব্লাড ব্যাংকে গিয়ে কখনোই বলি না এটা কোন জাতের রক্ত, এটা কোন দলের রক্ত, কোন ধরনের রক্ত, কখনোই আমরা জিজ্ঞাসা করি না। আর খাটোরা বানকখানা শিবদুর্গা সমিতি যে এই সময় এই প্রচণ্ড দাবদাহের মধ্যে এত বড় একটা মহান উদ্যোগ নিয়েছে, এটা মহৎ একটা তাদেরকে সাধুবাদ জানাই। আর এই এত মানে স্বল্প সামর্থ্যের মধ্যে এত যে বৃহৎ চিন্তা ভাবনা, সত্যি তাহলে অনেক প্রশংসার দাবি রাখে। আমি স্যালুট জানাই প্রত্যেকটা সদস্যকে, সম্পাদককে, সভাপতিকে। এই রক্তদান উদ্যোগটা নেওয়ার মানে এটা অনেক বেশি এফোর্ট দিতে হয়, সেই এফোর্টটা দেওয়ার জন্য সত্যি সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
খাটোরা শিবদুর্গা সমিতি এবছর আমরা রক্তদান শিবিরে দ্বিতীয় বর্ষে পদার্পণ করলাম। গত বছরও আমরা এই একইভাবে রক্তদান শিবির করেছিলাম এবং আমাদের সঙ্গে সহযোগিতায় রয়েছে ডোমজুড় দিশা এবং আমাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মানে সমাজসঙ্গী সংস্থা বলা যেতে পারে, সেটা হচ্ছে হাত বাড়ালে বন্ধু। তো এই দুই সংস্থা আমাদের সঙ্গে একত্রে হয়ে আমরা এই প্রয়াসকে কিন্তু সফলভাবে উদ্যোগ করতে পারছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের রক্তদান শিবির চলছে, SSKM হাসপাতাল থেকে রয়েছেন। আর এর সঙ্গে আমরা বেশ কিছু বিনামূল্যে পরীক্ষক যেখানে রয়েছেন লা ডায়াগনস্টিক সেন্টার, ওনারা আমাদেরকে এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ওনারা ইউরিয়া, থাইরয়েড, তারপর হচ্ছে ক্রিয়েটিনিন, ECG এবং ব্লাড সুগার এই পরীক্ষাগুলো বিনামূল্যে মানুষদের উপকারে সহযোগিতা করছেন।
আমি এই সংস্থার সভাপতি। এটা আমাদের একটা উদ্যোগ। উদ্যোগ বলতে গেলে আমরা রক্তদান এটা কিন্তু সমস্ত জায়গায় হয় দেখেছেন, কিন্তু একটু পার্থক্য আছে এখানে আমাদের সঙ্গে। পার্থক্যটা এই জায়গায়, আমরা কিন্তু রক্তদানের মাধ্যমে রক্ত যে কেউ দান করছে তার বদলে কিন্তু কাউকে উপহার দিচ্ছি না। উপহার হিসেবে কোনো প্রেসার কুকার বা এই যে ধরনের জিনিসগুলো দেওয়া হয় এগুলো আমরা বিরোধী। কারণ রক্তটা দান করার মানসিকতা নিয়েই যদি কেউ দান করতে চায় তবেই তাদেরকে আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। এবং রক্তদানের মাধ্যমে রক্ত যে দান করছে তাকে আমরা একটি রক্তদানের পরিবর্তে একটি প্রাণের প্রতীক গাছ দিচ্ছি। আমরা কোনো রকমের ওই কি দ্রব্যের মাধ্যমে এটা তাকে কিন্তু এই শুভেচ্ছা জানাচ্ছি না। এটা আমরা একটু অন্যরকমভাবে ভেবেছি এবং আমরা বিভিন্ন মানুষকে সহযোগিতা পেয়েছি। তো প্রত্যেকে সাহায্য নিয়ে সাহায্যকে পাথেয় করেই আমরা দ্বিতীয়তম বর্ষে এসেছি। আশা করছি আমরা ভবিষ্যতে এগিয়ে যাব। আমার বন্ধু এবং উনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, উনি এসেছেন। এবং
দেখুন, একটি গাছ একটি প্রাণ, যেমন এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবনের অমূল্য সম্পদ, একটা গাছও কিন্তু সমাজের জন্য অমূল্য সম্পদ, সেটাই দিচ্ছে। কি বলবেন আপনি?
দেখুন, শিবদুর্গা সমিতির এটা দ্বিতীয় বর্ষ এবং তার সাথে সাথে পুরো কর্মসূচিটাই কিন্তু মেসেজ, এবং সেটা সামাজিক দায়িত্ব এবং সামাজিকভাবে যে কাজ করা, মানুষের পাশে থাকা। রক্তদানটাও যেমন একটা মুমূর্ষু রুগীকে সহযোগিতা করছে, আবার একটা গাছ যেটা দিচ্ছে, যারা রক্ত দিচ্ছে বা যারা এখানে আপনার যারা গেস্ট হিসাবে এসে উপস্থিত হয়েছে তাদের হাতে যেটা দিচ্ছে, সেই গাছটা বসিয়ে তার সঙ্গে সবুজায়নও হচ্ছে, সমাজের কাজে লাগছে। মানে পুরোটাই সোশ্যাল মেসেজ। সেই সোশ্যাল মেসেজটা এরা যে দিচ্ছে, এবং এই জায়গায় আমি বারবার বলছি, যেটা আমি আমার বক্তব্যে বলেছি, যে এর আগে এই ধরনের কর্মসূচি দেখা যায়নি। এখানে বারোয়ারি পূজা হয়, দুর্গা পূজা হয়, অনুষ্ঠান হয়, সমস্ত কিছু হয়, কিন্তু সামাজিকভাবে যে কাজ শিবদুর্গা সমিতির আমার সৌমেন থেকে শুরু করে, সোনু থেকে শুরু করে, গোপাল থেকে শুরু করে, আমাদের শম্ভু থেকে শুরু যারা নিয়েছে, এবং তার সাথে এর আগে বিজ্ঞান মেলা করেছে, বিজ্ঞান মেলার মতো কর্মসূচি সেটা সফল হয়েছে, এবং সেখানে নানা রকম স্কুলের ছাত্রছাত্রীরা এসে প্রজেক্ট দিয়েছে, প্রজেক্ট দেখিয়েছে, জমা করেছে। এটা একটা মহতী উদ্যোগ, আমি সাধুবাদ জানাই, আরও ভালোভাবে এগিয়ে যাক।
আপনার নাম?
আমার নাম জয়দীপ বর্মন।
হাওড়া থেকে শেখর প্রামাণিকের রিপোর্ট, Rajarhat Barta.
সত্যি অনেক বেশি প্রশংসা দাবি রাখে, জানাই।
আমরা বলতে পারি না যে প্রত্যেকটা মানুষ যাদের কাছে আমরা গেছি বিভিন্নভাবে কাউকে আর্থিক সাহায্যের।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.